বুধবার রাতে মুর্শিদাবাদ জেলার কান্দির বিভিন্ন মন্দিরে ফলাহারিনী কালীপুজো উপলক্ষে বিশেষ পুজো ও হোম যজ্ঞের আয়োজন করা হয়। মন্দিরে পুজো দিতে ভিড় জমায় অসংখ্য দর্শনার্থীরা। কান্দির বহরায় ভান্ডেরা গ্রামে প্রাচীন ফলাহারিনী কালীপুজোয় মেতে উঠলেন গ্রামের বাসিন্দারা। চলে 10 মহাবিদ্যার হোমযজ্ঞ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
দেবী কালী নানা রূপে বিরাজিত। কোথাও তিনি দক্ষিণাকালী, কোথাও আবার ভদ্রকালী, কোথাও আবার সিদ্ধকালী, শ্মশানকালীও। এক এক ভক্তের কাছে দেবী বিভিন্ন রূপে ধরা দিয়েছেন। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যায় হয় ফলাহারিনী কালীপুজো। ফলাহারিনী কালীপুজো উপলক্ষে 10 মহাবিদ্যার যজ্ঞের আয়োজন করা হয়। বুধবার রাতে মুর্শিদাবাদ জেলার কান্দির বিভিন্ন মন্দিরে ফলাহারিনী কালীপুজো উপলক্ষে বিশেষ পুজো ও হোম যজ্ঞের আয়োজন করা হলো। মন্দিরে পুজো দিতে ভিড় জমায় অসংখ্য দর্শনার্থীরা। কান্দির বহরার ভান্ডেরা গ্রামে প্রাচীন ফলাহারিনী কালীপুজোয় মেতে উঠলেন গ্রামের বাসিন্দারা। চলে 10 মহাবিদ্যার হোমযজ্ঞ। আমাদের পাপ কর্মের ফল মা সহজেই হরণ করে নেয়, সেই জন্যই ফলাহারিণীর এত গুরুত্বপূর্ণ সকলের কাছে।
ফলাহারিণী অমাবস্যা পালন করা হয় এই কারণে, আমরা যে কর্মগুলো করি সেই কর্মগুলোর মধ্যে যে পাপ কর্ম থাকে সেই পাপ কর্মের ফলটা মা সহজে হরণ করে নেন। সেই জন্যেই ফলাহারিণী এত গুরুত্বপূর্ণ আমাদের কাছে। আমাদের চলার পথের যে ভুল, আমাদের কর্মের যে ভুল, সেই সমস্ত ভুলগুলোকে মা আমাদের কাছ থেকে হরণ করে নেয় আর শুভ চেতনা এবং শুভ মঙ্গল সমস্ত কিছুর দিকে আমাদেরকে চালনা করতে সাহায্য করেন। এটাই হচ্ছে মায়ের কৃপা।
মুর্শিদাবাদে প্রথম multi speciality hospital Baharampur health care. 24 ঘন্টা আমাদের পরিষেবা পাবেন। সমস্ত বিভাগের চিকিৎসক, OPD, ICU, HDU, NICU, modular OT, dialysis, CT scan, USG, echocardiography, colour Doppler, Holter monitoring, fully automated pathology, pharmacy ও অ্যাম্বুলেন্সের সুবিধা। এছাড়াও ওপেন ও microsurgery, general gynae, laparoscopy surgery, orthopaedic, ENT, uro ও নিউরো সার্জারি। বহরমপুরে শুধুমাত্র বহরমপুর হেলথ কেয়ারেই রয়েছে 5টি মডিউলার ওটির পরিষেবা। স্বাস্থ্যসাথী ও ক্যাশলেস মেডিক্লেমের সুবিধা পাওয়া যায়। ঠিকানা NH 34, Chuapur, Baharampur, Murshidabad. বিশদে জানতে যোগাযোগ করুন 9332012940।